বজ্রপাত পড়লে যেমন সোজা হয়ে পাথরের মতো দাঁড়িয়ে থাকে, এই মুহূর্তে ঠিক তেমনই অবস্থা শোভামের। চোখ দুটো যেন বাইরে বেরিয়ে আসবে। বাবার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে বলল।
কি বললে তুমি?
খেপে গেলেন শামসুল, তেজ নিয়ে বললেন।
আমি এটাই বলতে চাইছি যে আমার একটা সন্তানকেও আমি মানুষ করতে পারিনি। প্রত্যেক আমায় ঠকাচ্ছে। ওরা না হয় দুবোন ছিল, কিন্তু তুমি তো আমার কাছেই ছিলে। কিভাবে পারলে এমনটা করতে? আমি কি তোমার পছন্দতে বাধা দিলাম? ব্যবসার কথা বলতে দিনের পর দিন বাইরে থেকেছো, চোখ বন্ধ করে বিশ্বাস করেছি আমি। আর তুমি কি না আমাকে লুকিয়ে অন্য কোথাও বিয়ে করলে, সংসার করলে? কে সেই মেয়ে? এবারে সবটা ক্লিয়ার আমার কাছে। তুমি এই জন্য রাজনীতিতে জড়াওনি, কারণ ওই মেয়ে তোমাকে বারণ করেছে, আর সেজন্য তুমি দিনের পর দিন তার কথাই শুনেছ। আমি আবার হয়ে যাচ্ছি। আজ এতগুলো দিন পেরিয়ে গেছে, এমনকি বাঁচা বাঁচতেও হবে, অথচ তুমি আমাকে জানালে না।
হতভম্ব হয়ে তাকিয়ে রইল শোভাম, কাতর কণ্ঠে বলল।
আব্বু, এটা তুমি কি বলছো? এসব কে বলেছে? কার থেকে শুনেছো? আরে আজব, আমি কেন লুকিয়ে বিয়ে করতে যাব? তুমি জানো আমি রিসোর্টের জন্য বিভিন্ন জায়গায় জমি দেখতে যাই। সেখানে জমি দেখা, কেনা থেকে শুরু করে রিসোর্ট বানানো পর্যন্ত কত কাজ। লেবাররা কাজ করলেও সেখানে আমাকে গিয়েই দেখতে হয়। এতে কি কম দিন যায়? এজন্যই তো দূরে থাকা লাগে। আর তুমি কী সব উদ্ভট কথা ভাবছো?
হ্যাঁ বুঝেছি, ওই রিসোর্ট বানাতে গিয়েই ওখানকার কোনো স্থানীয় মেয়েকে বিয়ে করেছো। সেটা কোনো জায়গায়? কুয়াকাটা, পঞ্চগড়, সুন্দরবন নাকি রাঙামাটি? কোন জায়গায় মেয়ে?
ধুর, কি হয়েছে তোমার? এগুলো কি শুরু করছো?
শামসুল সর্দার শান্ত হলেন, এরপর ছেলের দিকে তাকিয়ে বললেন।
তুমি কি বিয়ে করোনি?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার বিয়ে দিব খুব শীঘ্রই।
অবাক হয়ে তাকিয়ে রইল শোভাম, কপালে হাত দিয়ে বলল।
আরে আজব, এগুলা কি শুরু করলে? হুট করে বিয়ে কেন? আব্বু, তুমি একটু ঘুমাও প্লিজ। আমার মনে হচ্ছে স্ট্রোক করার পর থেকে তুমি কেমন হয়ে গেছো। আমার কাজ আছে, আমি যাচ্ছি।
চলে গেল শোভাম। শামসুল অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। মন পুরোপুরি ভেঙে গেছে। শোভাম বিয়ে করতে রাজি না, তার মানে পুরো ঘটনাটাই সত্যি। সে বিয়ে করেছে আর সেখানে ছেলে মেয়েও আছে।
ভেতরে আসবো?
চমকে পেছনে তাকালো স্পর্শী। দরজার সম্মুখে আরশি দাঁড়িয়ে আছে। মুখ তার মলিন, গায়ের শাড়িটা চেঞ্জ করে নিয়েই এসেছে। এই মুহূর্তে সে গোল জামা পরে আছে। স্পর্শী কিঞ্চিত অবাক হলো, এরপর কোনো রূপ রিয়্যাক্ট না করে ফোনের দিকে নজর দিল। শান্ত কণ্ঠে বলল।
আয়।
মলিন হাসল আরশি, ধীর পায়ে এগিয়ে গেল বিছানার দিকে। বোনের পাশে শান্ত হয়ে বসে রইল কিছুক্ষণ। স্পর্শী এখনও ফোনের দিকে তাকিয়ে, তার চোখ দুটো মোবাইলের স্ক্রিনে থাকলেও পুরো মনোযোগ আরশির দিকে। কান পেতে বসে রইল ওভাবেই। আরশি মলিন মুখে তাকিয়ে রইল বোনের দিকে। লজ্জা করছে ভীষণ। আসার সময় উৎফুল্ল হয়ে আসলেও ঠিক সেভাবে মন খুলে কথা বলেনি কেউ। পিপাসা নিজেও টেনশনে ছিল পুরোটা সময়। স্বামীকে নিয়ে দুশ্চিন্তার অন্ত নেই তার।
কখন কি না কি বলে বসে। ফোন রাখলো স্পর্শী। আজ শোয়া থেকে উঠে বসলো, পুরোপুরি দৃষ্টি ফেললো আরশির দিকে। সে এখনও নির্জীব, কেমন থমথমে মুখে নিচের দিকে তাকিয়ে আছে। কতক্ষণ পর পর আবার আর চোখে তাকাচ্ছে বোনের দিকে।
কিছু বলবি?
চমকে তাকালো আরশি, মাথা উপর নিচ নাড়িয়ে সায় দিল, কম্পনরত কণ্ঠে বলল।
হুম।
স্পর্শী স্নিগ্ধ দৃষ্টিতে তাকালো। আরশির চোখ মুখ শুকনো, পুরো মুখশ্রী জুড়ে ভয়, লজ্জা আর অস্বস্তির ছড়াছড়ি। মেয়েটা অসুস্থ, তার উপর সবারই অবজ্ঞা নিতে নিশ্চয়ই কষ্ট হচ্ছে। সুস্থ সবল থাকার পরিবর্তে এতে আরো গম্ভীর হয়ে যাবে, গুমড়ে মরবে একা একা। ডান হাত বাড়িয়ে আলতো হেসে আরশির হাত ছুল, বলল।
কিছু বলবি সোনা?
থমকে গেল মেয়েটা। এই এতক্ষণ যে কান্নাটাকে চাপিয়ে রেখে গম্ভীর হয়েছিল সেটা ক্রমশই বরফ শীতল হাওয়ার পরিবর্তে বোনের আলতো উষ্ণতায় গলতে শুরু করলো। অশ্রুগুলো জমাট বাঁধার পরিবর্তে প্রবল গতিতে হাজির হলো চোখের কার্নিশে। হাও মাউ করে কেঁদে দিয়ে ঝাঁপিয়ে পড়ল বোনের গায়ে। ঝাপড়ে ধরে কাঁদতে লাগলো অনবরত। নাক টেনে বলল।
তোমরা কেউ আমার সাথে কথা বলো না কেন? আমি কি এতটাই খারাপ? আব্বু তো আমার দিকে চেয়েও দেখে না, তুমি কথা বলো না। কেউই আমাকে দেখে একটু হাসে না, আগের মতো কথা বলে না। মেজো কাকির পাশে গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, কথা বললো না, চুপচাপ রুটি বানাচ্ছিল। আব্বুর রুমের সামনে গেলাম, আমাকে দেখেই দরজা বন্ধ করে দিল। আমি কি খুব বেশি খারাপ কাজ করে ফেলেছি? এতটাই খারাপ যে আমার দিকে তাকাতেও সবার এত সমস্যা। আমার খুব কষ্ট হয় আপু, আমার ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হতো তোমাদের কাছে চলে আসি, আবার ভয় লাগে তোমরা কেউই তো আমাকে মেনে নেবে না, তখন আমি কোথায় যাব? ও বাড়িতে যাওয়ার পর কতদিন একা একা কান্না করেছে, ইচ্ছে মতো এক্ষুনি চলে আসবো বাড়িতে, কিন্তু পারতাম না, সাহস হয়নি কখনো।
মনের মধ্যে থাকা যাবতীয় কথাগুলোকে উগড়ে দিতে লাগলো বোনের কাছে। স্পর্শী শুনতে লাগলো। এক হাত দিয়ে বুকের সাথে জড়িয়ে ও ধরে অন্য হাত দিয়ে ঘুম পাড়ানোর মতো পিঠে থাপ্পড় দিতে লাগলো। এক পর্যায়ে আরশি থামলে স্পর্শী বোঝানো স্বরে বলল।
এ বাড়ির প্রত্যেকটা সদস্য তোকে ভালোবাসে, কিন্তু হুট করে যে কাজটা করেছিস ওটা খুবই আঘাত করেছে সবাইকে। তার উপর ঘটনাগুলো শিকদার বাড়ির সাথে জড়িত, এই কারণেই এতটা রিয়াক্ট করেছে।
আরশি মন দিয়ে শুনল। বোনের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল বিছানায়। উদাস হয়ে বলল।
আমাদের পরিবারটা তো রাজনীতির বাইরেও হতে পারতো, তাই না আপু? এই দেখো, আর যদি আব্বু রাজনীতি না করতো তাহলে পাভেল ভাইদের সাথে এত বিরোধিতা থাকতো না। হয়তো এই কারণেও আব্বু আমাদের সম্পর্কটা মানতে এতটা পিছপা হচ্ছে। আর যদি দু পরিবারের মধ্যে ঝামেলা না হতো তাহলে আমরা দুজন কত শান্তিতে আজ সংসার করতাম।
কপাল কুঁচকে ফেলল স্পর্শী। কিছু না বোঝার ভান ধরে বলল।
দুজন মানেই?
মুখ চেপে হাসলো আরশি, বিড়বিড় করে বলল।
এহ, আমি জানি তুমি আর পরশ ভাইয়া রিলেশনে আছো, তোমরা তো কক্সবাজার ঘুরতেও গেছিলা, আমি ছবি দেখেছি তোমাদের।
গাল টেনে ধরল স্পর্শী, বলল।
এত বেশি বুঝতে তোমাকে কে বলেছে? কোনো সম্পর্ক নেই আমাদের মধ্যে। আর কক্সবাজার তোদেরকে খুঁজতেই আমরা গিয়েছিলাম, বুঝেছিস?
আমি কিছু বুঝি না ভেবেছ? আমাকে খুঁজতে যাও তো অজুহাত ছিল। খুঁজতে গেলে কেউ একসাথে যায়? একই রিসর্টে থাকে। কি সুন্দর সমুদ্রের পাড়ে হাঁটছিলে, ভাইয়া তোমার জুতো হাতে হাঁটছিল। আহা, দারুণ সিন ছিল। সোনা আপু, একদম আমার থেকে কোনো কিছু লুকাতে চাইবে না। ভুলে যেও না তুমি যার সাথে প্রেম করছো সে আমার ভাসুর হয়। যাই হোক না কেন, সব কথা আগে আমার কানে আসে।
বা খাড়া হয়ে গেল স্পর্শী, কান টেনে ধরল মুহূর্তে, বলল,
ইস, নতুন নতুন বউ হয়েছেন উনি, কত বাহাদুরি। এই শর্ত এখান থেকেই।
তাও তো তোমার আগে বউ হয়েছি, বাহাদুরি তো থাকবেই।
এই, তোর লজ্জা করছে না এসব বলতে? নির্লজ্জ মেয়ে, লাফিয়ে লাফিয়ে বিয়ে করছে, আবার করব করে বলে।
শোয়া থেকে উঠে বসলো আরশি, কৌতূহল নিয়ে বলল,
তুমি একবার মাথা ঠান্ডা করে ভেবে দেখো, লাফিয়ে লাফিয়ে বিয়ে করে কি আমি আদৌ ভুল করেছি, নাকি তুমি শান্ত থেকে গুমড়ে গুমড়ে ক্রমশ জীবনটাকে যন্ত্রণা দিচ্ছ?
চুপ হয়ে গেল স্পর্শী। কতক্ষণ থম মেরে নিচের দিকে তাকিয়ে রইল। চোখ দুটো বন্ধ করে ভাবতে লাগলো পরশের কথা। একটা রাগী পুরুষ কিভাবে দিনের পর দিন তার সামনে নিজেকে অসহায় করে দেখিয়েছে, কিভাবে একটা শক্ত খোলসের মধ্য থেকে বের হয়ে শুধুমাত্র তার সান্নিধ্যে আসার জন্য নিজেকে ভেঙে চড়ে বারংবার রূপ নিয়েছে স্নিগ্ধতায়। সেও তো কম যন্ত্রণা ভোগ করেনি, নিজেকে অকপটে লুকিয়ে রেখেছে প্রেমিক পুরুষের থেকে। অনুভূতিগুলোকে প্রতিনিয়ত জাতাকলে পিষেছে পাষাণ হয়ে, ফিরিয়ে দিয়েছে অপমানের সহিত। বুক ফুলিয়ে লম্বা শ্বাস নিল, ভালো লাগছে না। কথা এড়াতে শান্ত কণ্ঠে বলল,
তখন যে বললি ও বাড়িতে বসে প্রায় কান্না করতিস কেন? তোর শ্বশুর শাশুড়ি কেমন, আর ননদের সাথে কি রকম সম্পর্ক? তাছাড়া তোর ভাসুর কি মেনে নিয়েছে? তাদের আচার ব্যবহার কেমন তোর প্রতি?
উৎফুল্ল হয়ে বসলো আরশি, বলল,
সবাই অসম্ভব ভালো, আমার ননদ তো আমার বেস্ট ফ্রেন্ডের মতো, আর শাশুড়িও অনেক ভালোবাসে। সমস্যা হলো আমার শ্বশুর, উনি হ্যাঁও বলেন না, নাও বলেন না, কিন্তু তাতেও কোনো সমস্যা নাই, সবাই অসম্ভব ভালোবাসে। শুধুমাত্র মাঝে মাঝে যখন শোভম ভাই তুমি আব্বুকে নিয়ে ওরা বাজে কথা বলে, হাসাহাসি করে, ওটা খারাপ লাগে। সেদিনকে অনেক ঝগড়াও করেছে এইগুলো নিয়ে।
চমকালো স্পর্শী, ভ্রুকুচকে বলল,
বাজে কথা বলে মানে কি ধরনের কথা?
আরে তেমন কিছু না, ওই মাঝে মধ্যে বলে আমার বাপ ডাকাত, আমার গোষ্ঠী ডাকাতের গোষ্ঠী, আবার বলে শোভম সর্দার ভালো না, সে অযোগ্য, তোমাকে বলে তুমি জগরুটে, তোমার বিয়ে হবে না, এরকম কথা। আর তুমি জানো তোমার সম্পর্কে পরশ ভাইও অনেক মজা করে, হাসাহাসি করে, বলে তোমার বোন ডাকাতদের সর্দারনি, ডাকাত ছাড়া ওর বিয়ে হওয়ার সম্ভাবনাই নেই।
ও আচ্ছা, আর কি বলে তোর পরশ ভাই?
বোনের হুট করে এমন সন্দেহজনক শান্ত প্রশ্নে কিছুটা ঘাবড়ে গেল আরশি। এসব বলা কি তার উচিত হয়েছে? যদি এটা নিয়ে তার আপু আবার সমস্যা বাঁধায় তখন? মুখে বলল,
না, আর তেমন কিচ্ছু বলে না।
রাতের মধ্যভাগ, গড়ির কাটায় তখন মাত্র বারোটা। দূর থেকে দূর দূরান্ত পর্যন্ত নিস্তব্ধতা, শুধুমাত্র নিশাচর প্রাণীগুলো নিজের আওয়াজ তুলছে কিছুক্ষণ পর পর। ফোনের রিংটং বেজে উঠতে চমকালো পরশ। এই মাঝরাতে কারো ফোন আসার কথা না। টেবিল থেকে উঠে বিছানার কাছে গেল। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকাতেই অবাক হয়ে গেল। স্পর্শীর ফোন। ভাবতেই এক অদ্ভুত প্রশান্তি বয়ে গেল। নিচ থেকে স্পর্শী যে ফোন দিবে এটা কল্পনাতীত ছিল তার। রিসিভ করে কানে তুলতেই মিষ্টি এক কণ্ঠ ভেসে আসলো।
স্পর্শিয়া সর্দার হচ্ছে ডাকাত সর্দারনি। তার বাপ চাচা সর্দার গোছের মানুষ, তাদের গোষ্ঠী হচ্ছে ডাকাতদের। মেয়েটা খুবই ঝগড়াটে, একে তো ডাকাত ছাড়া কেউ বিয়েই করবে না। আদৌ বিয়ে হবে কি না সেটাই তো সন্দেহের বিষয়, তাই না?
চমকালো পরশ। মুহূর্তেই মনে হলো বাক্যগুলো তার খুবই পরিচিত, আর এই কথাগুলো সে বলেছিল কোনো এক সময়, আর সেটাও আরশি এবং পাভেলের উপস্থিতিতে। ঠোঁট এলিয়ে হাসল পরশ। নিশ্চয়ই আরশি বলে দিয়েছে। বলল।
ছি সোনা পাখি, এসব উদ্ভট অযৌক্তিক কথাবার্তা কে বলেছে? আর এগুলো তুমি কানে নাওই বা কেন?
ও হ্যাঁ, এই অযৌক্তিক কথাগুলোই পরশ শিকদার বলেছে। ভাবতে পারছেন একজন এমপি কতটা মাথা মোটা হলে এগুলো বলে?
হ্যাঁ সেটাই ভাবছি, মাথা মোটা না হলে কি আর তার পেট পাতলা বোনের সামনেই কথাগুলো বলে?
এই একদম চুপ। কি ভেবেছেন ও আমার বোন, ওর সামনেই আমার দুর্নাম করবেন আর আমাকে কিছু জানাবে না? তবে বলে ভালোই করেছেন, আমি খুব শীঘ্রই ডাকাত খুঁজতে বের হব বিয়ে করার জন্য।
হাসল পরশ। ফোনটাকে এপাশ থেকে ঘুরিয়ে অন্য কানে নিল। বিছানায় সোজা হয়ে শুয়ে পড়ল। সিলিংয়ের দিকে তাকিয়ে বলল।
এই অভাগা ডাকাত হতেও রাজি, তারপরও আপনাকে চাই।
ভেংচি কাটল স্পর্শী। পরশের অগোচরে দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
সেটা জীবনেও হবে না, না কখনো আপনি আমার ফ্যামিলিকে রাজি করাতে পারবেন আর না তো বিয়ে। শুধু শুধু ফোনেই বড় বড় কথা।
পরশ চুপ হয়ে শুনল, এরপর বলল।
আগামীকাল আসছি, তৈরি থেকো।
বা খাড়া হয়ে গেল স্পর্শী। অবাকে সুরে বলল।
কাল মানে? এই না না না, মাত্র আসছি বাড়িতে এলো, সপ্তাহখানেক এখানে থাকুক, পরিস্থিতি স্বাভাবিক হোক, এরপর আসেন। এখন আসলে আরো ঝামেলা বাঁধবে।
মানল না পরশ, খামখেয়ালি করে বলল।
আর এক মুহূর্তও নয়, অনেক অপেক্ষা করেছি, যা হওয়ার হোক, কিন্তু আমি আর দেরি করছি না। আমি জানি তোমার বাবা রাজি হবে না, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না।
থেমে
বাই the way, আমি যদি তোমায় তুলে নিয়ে যাই আর জোর করে বিয়ে করি, তাহলে কি তুমি খুব বেশি রাগ করবে?
কপাল কুঁচকে আশ্চর্যের ন্যায় কিছুক্ষণ থমকে গেল। প্রশ্ন ছুড়ে দিল পরশের উদ্দেশ্যে, বলল।
আপনি আপনি আমায় তুলে নিয়ে যাবেন, আমাকে জোর করে ভয় দেখিয়ে বিয়ে করবেন? বাবা, আমি খুব বেশি ভয় পেয়ে গেছি এমপি সাহেব, বিশ্বাস করুন আমার হাত পা কাঁপছে।
কথাগুলো শুনে শব্দ করে হাসল পরশ, বলল।
মেয়ে, তুমি নিজেকে খুব বেশি চালাক মনে করো না।
স্পর্শিয়া সর্দার, তুমি পরশ শিকদারকে চেনো না, জানো না। আমি মানুষটা ভীষণ স্বার্থপর। যে জিনিসটা আমার পছন্দের ওটা আমি নিজের করে নিতে জানি, সেটা যে কোনো মূল্যে।
চুপ করে রইল স্পর্শী। হুট করে কেমন এক অদ্ভুত অনুভূতি গ্রাস করলো তাকে। মুখে বলল,
আপনার কণ্ঠটা, বলার ভঙ্গিটা হুট করে ভীষণ অচেনা ঠেকলো আমার কাছে। এমনটা কেন হলো বলতে পারেন?
রাত তখন সাড়ে বারোটা। সময়টা কম নয়। শহর অঞ্চলে এই সময়টাকে পাত্তা না দিলেও গ্রাম্য এলাকায় এটা গভীর রাত। আশপাশ থাকে তখন নিস্তব্ধতা, পরিবেশ থাকে থমথমে। দূর জঙ্গলের ওই নিশাচর পাখি পাখির আওয়াজ ছাড়া আর কিছুই শ্রবণ হয় না। স্পর্শীর সাথে পুরো কথা শেষ করলো না পরশ। কেটে দিল ফোন। নিজ কক্ষের বাতি জ্বালিয়ে টি শার্টটা পরে নিল। এরপর ফোন হাতে বেরিয়ে পড়ল কক্ষ ত্যাগ করে। মা বাবার ঘরের সামনে আসতেই থমকে দাঁড়ালো। রাত কম হয়নি, নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। এ রাতে কি বিরক্ত করা উচিত হবে ভেবে পেল না। পায়ের কদম ঘুরিয়ে আবারও নিজের রুমের দিকে এলো, কিন্তু পৌঁছাতে পারল না। এর মধ্যেই মনের মধ্যে অসম্পূর্ণতা গুলো নাড়া দিল। না, এভাবে আজ নয় কাল, কাল নয় আজ, করতে করতে আজ কতগুলো দিন পেরিয়ে গেল। এমনভাবে আর সময় নষ্ট করা যাবে না। যা বলার আজই বলবে। বাবা যে মত দেবে না সে বিষয়ে শতভাগ নিশ্চিত পরশ, কিন্তু তাও জানানো উচিত। একবার তাকে জানালে বিষয়টা খুব একটা খারাপ হবে না, বরঞ্চ পরবর্তীতে তার কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না। পুনরায় দিক পরিবর্তন করলো পরশ। এগিয়ে গেল বাবা মায়ের কক্ষের দিকে। বাইরের জানালাটা পুরোপুরি বন্ধ, ভেতরে ড্রিম লাইট জ্বলছে এবং সেটার আলো স্পষ্ট বোঝা যাচ্ছে। পরশ আলতো হাতে দুবার টোকা দিল দরজায়। দরজা ধাক্কানোর আওয়াজ শুনতেই তড়িঘড়ি করে উঠে বসলেন পিয়াসা। এত রাতে কে দরজা ধাক্কাচ্ছে? হুট করে এমন চমকপ্রদ ঘটনা ঘটাতে তিনি সাময়িকভাবে চমকে গেছেন। বাইরে কে আছে? কোনো চোর বা ছ্যাচর নয় তো? আদৌ কি দরজা খোলা উচিত হবে? কক্ষের ভেতর থেকে কোনো প্রকার আওয়াজ না পেয়ে পরশ আবারও টোকা মারল। কেঁপে উঠলেন পিয়াসা। স্ত্রীর নড়াচড়ার প্রভাবে জেগে গিয়েছেন আফজান শিকদার। বিরক্ত হয়ে বললেন,
আরে দরজাটা তো খোলো।
আচ্ছা। স্বামীর কথায় পাত্তা দিলেন না পিয়াসা, উল্টো ধমক মেরে চাপা স্বরে বললেন।
সময়ের দিকে খেয়াল আছে আপনার? মাঝরাত এখন, এত রাতে দরজার ওপাশে কে আসবে? যদি চোর স্যাচোর হয় তাহলে? আপনি গিয়ে খুলুন না, আমাকে বলছেন কেন?
বিরক্ত হয়ে শোয়া থেকে উঠে বসলেন আমজাদ। পরনের লুঙ্গিটার গিট খুলে পুনরায় শক্ত করে কষে বাঁধলেন। ভেতরে থেকে মা বাবার চাপা কণ্ঠের আওয়াজ পাওয়া যাচ্ছে, এর মানে তারা জেগে আছে। পরশ গলা খাকারি দিল, কণ্ঠকে খাদে নামিয়ে বলল,
আম্মু, তোমরা কি জেগে আছো?